আসসালামু আলাইকুম। পলি এখন গোলাপ ফুলের বাগানে ঢুকছে গোলাপ ফুল দেখানোর জন্য। এই যে দেখুন গোলাপ ফুল, এই যে পলি এখন গোলাপ ফুল দেখতেছে। অনেক সুন্দর গোলাপ ফুল। এই যে গোলাপ ফুলের বাগান, এটা এটা শুধু গোলাপ ফুলেরই বাগান।
এদিকে
এই যে দেখুন অনেক সুন্দর। এই যে কলি দেখুন, এই যে কলি, এটা গোলাপের। দেখে কাটা আছে, কাটা আছে, কাটা দেখে শুনে। যে দেখুন, এটা হলুদা, আচ্ছা এটা খয়েরি, খয়েরি, এটা সাদা, সাদা গোলাপ, এটা এটা কালচা খয়েরি,
কফি কালার,
কালচা খয়েরি এটা গোলাপ। আর এটা হচ্ছে কি আপনার হলদে কালার গোলাপ। এই যে দেখুন, এই যে হলদে কালার।
এটা গোলাপি কালার।
কোনটা গোলাপি কালার? এই যে এটা গোলাপি কালার। এখানে শুধু গোলাপ ফুলের বাগান। ওদিকে চলো, ওদিকে যাই। দেখুন অনেক সুন্দর ফুলের বাগান।
ফুলগুলো ভিডিও করা হাতরায়।
এই যে দেখুন অনেক সুন্দর ফুলের বাগান। চলো আস্তে দেখে, কাটা দেন না, কাটা যদি জামা কাপড় ধরে তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। এই যে বললাম আস্তে দেখে শুনে, অত তাড়াহুড়া কি, আস্তে আস্তে যাও। কাটা না, গোলাপের অনেক কাটা যে, আস্তে আস্তে যাও। তাড়াহুড়া করলে তো হবে না, কাটাতে তো জামা কাপড় ছিঁড়ে যাবে তোমার। এই যে দেখুন, এই যে অনেক বড় গোলাপ ফুলের বাগান। এই যে পাশে একটা গোলাপ ফুলের বাগান, এই যে দেখুন, এই যে গোলাপ ফুলের বাগান। এই যে পলি ঘুরতেছে, গোলাপ ফুল দেখতেছে আর যাচ্ছে। দেখো সাবধানে যেন কাটা না ঢোকে, কাটা যাতে না ঢোকে, সাবধানে চলো। এই যে দেখুন গোলাপের কলি, এই যে ফুটে গেছে আরেকটা সুন্দর, দেখুন এই যে ফুটে গেছে, অনেক সুন্দর লাগতেছে। আপনার যেগুলো এগুলা অনেক বড় গোলাপ ফুলের বাগান। এই যে দেখুন, এই যে গোলাপ ফুলের বাগান অনেক বড়। এই যে দেখুন অনেক সুন্দর, এই যে অনেক বড় গোলাপ ফুল। এই যে এখানে এটা, এই যে এই পাশে এটা, এটাও গোলাপ ফুলের, অনেক সুন্দর। এখানে শুধু গোলাপ ফুলেরই বাগান, অনেক সুন্দর লাগতেছে। কি ছিঁড়ে ফেললা? এই যে কলি, একটা গোলাপ গাছে কতটা কলি দেখছেন, অনেক সুন্দর।
সাবরি সব।
ঠিক আছে, তাহলে আমরা এখন চলে যাবো নাকি?
হুম। তুমি করবে নাকি এটা?
না, তাহলে ওদিকে যাই।
চলো।
হলো তো গোলাপ ফুলের বাগান তো ঘোরা হলো, তাহলে আর তো কি করব, রোদ গরম।
তুমি ওখানে আমি।